ওখানে দু একজন তারা এর আগে মানে বামফ্রন্টের ক্ষমতা থাকা অবস্থা থেকে এই মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে, সমালোচনা করেছে। এবং ওই ফুরফুরা শরীফের পীর সাহেব, বয়স্ক যারা পীর সাহেব, তারা মানে মমতা ব্যানার্জি তাদের সঙ্গে দেখা করতে যেতেন, যার জন্য তাদের ঘরেও অকথ্য ভাষায় মানে খারাপ ভাষা ইউজ করেছে। যারা এককালে বলেছিল যে আমার বিষয় নিয়ে মুখে দাদা হুজুর অন্তরে দিদি হুজুর, ওনারা একসময় বলেছিল ও খড় খাবে না গাদায় পিঠ ঘষবে, কিন্তু আমি দিয়ে এলাম যে আজকের দিনও ওনার সঙ্গে দু নম্বরই করা হলো, এই পবিত্র রমজান মাসে দু নম্বরই করা আছে। ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি জানার জন্যই ফুরফুরা শরীফ পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে তানার আজকে অফাত দিবস। তিনি আজকের দিনে ইন্তেকাল করেছিলেন, মারা গিয়েছিলেন। আমার ফুরফুরা শরীফে হযরতের ছোট হুজুর পীর রহমাতুল্লাহ দরবার শরীফের সম্মুখে আজকে ৩রা চৈত্র বিশেষ একটা অনুষ্ঠান হয়, কোন ইফতারের মজলিস হয়। পশ্চিমবাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি তিনি আসলেন, তিনার সঙ্গে আমি সাক্ষাৎ করলাম, আমি তিনার জন্য দোয়া চাইলাম, তারা দীর্ঘায়ু কামনা করলাম এবং বাংলার মানুষের জন্য যাতে কাজ করে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে যাতে উনি লড়ছেন তার জন্য আমি দোয়া চাইলাম এবং ওনাকে বললাম সাম্প্রদায়িকের বিরুদ্ধে আপনি লড়ছেন, বাংলার মানুষ আপনার পিছনে আছে, এটা থাকবে বলে আমি মনে করি।
আপনি কয়েক মিনিট পরে বেরিয়ে চলে এলেন এবং পরে একটা খাম দিয়ে এলেন, কেন? খামে কি ছিল?
হ্যাঁ, দারুণ প্রশ্ন করেছেন আপনি, দারুণ প্রশ্ন করেছেন আপনি, তো ভালো জিনিস সত্যি, ওই জন্যই আপনারা রিপোর্টার। আমি ওই খামটা দিয়ে এলাম যে আমাদের ওই জায়গায় মমতা ব্যানার্জির অর্ডার ফুরফুরা শরীফের আমি যাব, আমার বড় ইচ্ছা ফুরফুরা শরীফের পীর জাদা পীর সাহেবদের সঙ্গে আমি ইফতার করব। ওখানে দু একজন তারা এর আগে মানে বামফ্রন্টের ক্ষমতা থাকা অবস্থা থেকে এই মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে, সমালোচনা করেছে এবং ওই ফুরফুরা শরীফের পীর সাহেব, বয়স্ক যারা পীর সাহেব, তারা মানে মমতা ব্যানার্জি তাদের সঙ্গে দেখা করতে যেতেন, যার জন্য তাদের ঘরেও অকথ্য ভাষায় মানে খারাপ ভাষা ইউজ করেছে। যারা এককালে বলেছিল যে আমার বিষয় নিয়ে মুখে দাদা হুজুর অন্তরে দিদি হুজুর, ওনারা একসময় বলেছিল ও খড় খাবে না গাদায় পিঠ ঘষবে, কিন্তু আমি দিয়ে এলাম যে আজকের দিনও ওনার সঙ্গে দু নম্বরই করা হলো, এই পবিত্র রমজান মাসে দু নম্বরই করা হলো। আমি চারটা দিয়ে এলাম, কতজন গিয়েছিল কতজন যায়নি।
ওখানে গিয়েছিল খুব জোরে জোরে 19 থেকে 20 জন ব্যক্তি গিয়েছিলেন, আর বাকি যারা ছিল তাদের ঘরে ড্যামি পীরজাদা বানানো হয়েছে। ড্যামি পীরজাদা, যারা ফুরফুরা শরীফের পীর সাহেবদের আমাদের বংশের কেউ নাই, যারা বয়স্ক বয়স্ক পীরজাদা, পীর ইসমাইল সিদ্দিকী, নাম বলবো একটা করে নাম বলবো বলেন, পীর ইসমাইল সিদ্দিকী, পীর হোসেন সিদ্দিকী, হ্যাঁ পীর সত্তার সিদ্দিকী, পীর কি বলে শেখবাতুল্লাহ সিদ্দিকী, পীর আবদুল্লাহ সিদ্দিকী, মানে একটা করে নাম বললে 28 জন ঠেকিয়ে দেবো। তারা কেউ ছিল না।
কিন্তু অনেক আসন তো ফাঁকা পড়েছিল,
দাঁড়ান এক মিনিট, এক মিনিট, তারা ছিল না কারণ তাদের থাকার খুব ইচ্ছা, তারা বাইরে থেকেও মমতা ব্যানার্জিকে আশীর্বাদ দোয়া করেছে, তাদের থাকার ইচ্ছা থাকতো। এই কটা দু তিনটে ছেলে যারা এককালে মমতা ব্যানার্জির সমালোচনা করত, যাদের দ্বারাই বক্তব্যতে অনেকে কমেন্ট করে আমাদের পবিত্র মা বাবাকে গালাগালি খাইয়েছে, পীর আবু বকর সিদ্দিকীকে গালাগালি খাইয়েছে, এবং যাদের বক্তব্য দ্বারাই কোটি কোটি মানুষ আহত হয়েছে, আর সেই তাদের পাশে গিয়ে এরা ইফতার করতে ঘৃণাবোধ করে ওই জন্য ফিরে এসেছে, ওই জন্য যায়নি। কিন্তু মমতা ব্যানার্জিকে মনে প্রাণে তারা ভালোবাসে, আশীর্বাদ করেছে।
আজকে যারা ছিলেন তারা কিন্তু খুশি, তারা বললেন যে তারা মেহরাব সিদ্দিকী থেকে আরম্ভ করে কাসেম সিদ্দিকী, যে আমরা এতদিন মুখ্যমন্ত্রীকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনাসামনি পাইনি, আজকে আমাদের অভাব অভিযোগ জানতে পেরেছি।
বলছি
আগে একজনের মাধ্যমে জানতে পারতাম, সে একজনটাকে তারা ডিরেক্ট না বললেও বোঝা।
ব্যাপারটা হচ্ছে গাছে উঠবো নি বড় পাখি লোবো, গাছে উঠবো না বড় পাখি লোবো। যাদের কথা বলছেন তাদের বাড়ির ভেতরই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছে। যান, ক্যামেরা নিয়ে যান, তাদের বাড়ির ভেতর দেখবেন। কিন্তু এত তাদের বাড়ির ভেতরে উন্নয়ন করা সত্ত্বেও মমতা ব্যানার্জির সমালোচনা। এরা আজকে মমতা ব্যানার্জির আছে, কালকে থাকবে না, কালকে থাকবে না। এরা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এরা গিরগিরের মতো রং চেঞ্জ করে বলে আমি জানি, আমি জানি। আর কিছু বলার আছে বলুন?
এতগুলো আসন ফাঁকা ছিল আজকে কেন? মুখ্যমন্ত্রী আসার পরেও আমরা যেটা দেখলাম অনেকগুলো আসন ফাঁকা ছিল,
আসন ফাঁকা ছিল, আপনারা আরো লক্ষ্য করে দেখেছেন, যখন দেখছি আসন ফাঁকা আছে, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি, আমি দেখছি, তখন দেখি সাধারণ যারা ব্যক্তিরা দাঁড়িয়ে ছিল তাদের দুটো চারটে করে লাইন দিয়ে ঢুকাচ্ছে, আমি নিয়ে চোখে দেখেছি।
কেন এই অবস্থা হলো কেন?
এই অবস্থা হলো এই ফুরফুরা পিসাবদের সঙ্গে ওই দু তিনজনের জন্য হয়েছে।
কারা এই দু তিনজন?
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতারণাটা কারা করলেন?
এই দু তিনজন কারা?
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতারণাটা কারা করলেন?
এই দু তিনজন কারা?
মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করেছে সর্বপ্রথম যদি বলতে হয়, জানাকে ওনারা দায়িত্ব দিয়েছিলেন, সেটা তিনি জানেন।
কে?
জানাদের দায়িত্ব দিয়েছিলেন, তারাই করেছে প্রতারণা। আপনি বিশ্বাস করেন, মানে ওখানে এমন এমন ছেলে আছে, ছেলে দাঁড়িয়েছিল, যে ছেলেটার ভাবমূর্তি বাংলায় মোটেই ভালো নাই, ভাবমূর্তি মোটেই ভালো নাই। আপনি ফুরফুরা শরীফে আপনি এখান থেকে একটু যেয়ে বলুন, ভাই আমি চিটিংবাজদের বাড়ি যাব, সঙ্গে সঙ্গে ওই ছেলেটার দিকে আঙুল তুলে দেখিয়ে দেবে। ভাই আমি চিটিংবাজদের বাড়ি যাব, সঙ্গে সঙ্গে আঙুল তুলে দেখিয়ে দেবে। কথা বুঝতে পারছেন না? আর মমতা ব্যানার্জি তো জানে না, উনাকে বলছে এটা পীর সাহেব, এটা পীরজাদা, এটা পীর সাহেব বলছে, উনি নমস্কার নমস্কার করছেন। কথা বুঝতেছেন না?
আজকে
আর সিট ফাঁকা বলেছেন, আপনি ঠিকই বলেছেন, আমি নিজে দেখেছি সিট ফাঁকা ছিল, 19 থেকে 20 জন গেছে। তো যখন ফাঁকা আছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর চোখ তো মারাত্মক চোখ, ওই চোখটাকে আড়াল দেওয়ার জন্য কিছু প্রশাসনের মানুষ আমি দেখেছি লক্ষ্য করে, তারা লাইন দিয়ে সব ঢুকাচ্ছে ঢুকাচ্ছে, ওই সিটগুলোকে ভর্তি করে মমতা ব্যানার্জিকে দেখাবে ইনারা সব পীর সাহেব পীরজাদা।
বলছি মেহেরাব সিদ্দিকী,
আপনি একটু আগে বললেন যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছেন মুখ্যমন্ত্রী, 2026-এ তাহলে আপনার কি বার্তা থাকবে?
2026-এ বাংলার মানুষদের কাছে বলবো, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদের মিসইউজ করতে পারবো না, আমি মিসইউজ করতে পারবো না। আমি কোনোদিনই আপনাদের কোনো পার্টিকে ভোট দেওয়ার জন্য বলবো না। আমি আপনাদের বলবো আপনারা উন্নয়নের পক্ষে থাকবেন, সাম্প্রদায়িকের বিরুদ্ধে যারা লড়বে তাদের পক্ষে থাকবেন।
বলছি মেহেরাব সিদ্দিকী আজকে বলেছেন, বক্তব্য দিয়েছেন যে ওই
কে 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 মেহেরা, কি বলেন?
মেহরাব সিদ্দিকী, মেহরাব সিদ্দিকী।
মেহেরাব। আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন।
মেহেরাব সিদ্দিকী তিনি বলছেন যে আমাদের মূল বক্তব্য একটাই ছিল যে সামগ্রিকভাবে সবাইকে নিয়ে যেন সিদ্ধান্ত নেওয়া হয়। আর স্নেহাশিস নিয়ে তোহা সাহেব বলছেন উনি তো একই সঙ্গে ছিলেন, তাহলে ওনাদের মধ্যে কোনো বনিবনার অভাব হয়েছে যে কারণে আজকে।
না, বলিবার আমাদের কোনো লেনদেনের অভাব হয়নি, জানেন তো। আমাদের আমার রক্তর দামটা, আমার রক্তের দাম আছে। পীর আবু বকর সিদ্দিকীর বংশধর আমি, তার ছেলের ছেলে। আমিও তো বলতে পারি, আজকে তুমি যে বলছিলে মুখে দিদি হুজুর, হ্যাঁ এই দাদা হুজুর, অন্তরের দিদি হুজুর, তোমার কি আজকে পকেট ভারী হয়েছে বলে তুমি এত গুণগান করছো? এটা তো বলতে পারি। ওর কথা শুনে বলছি, আমি ওকে বলছি না, এটা তো বলতে পারি। ওর সম্পর্কে তো মানে গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। বাংলার মানুষ তারা জানে তোহা সিদ্দিকী কি আর মেহেরাব সিদ্দিকী কি, সব জানে।
শেষ প্রশ্ন, তোহা সিদ্দিকীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সম্পর্ক ছিল সেটা অটুট থাকবে না সেখানে কোনো ছেদ পড়বে আজকের পরে?
মমতা ব্যানার্জির সঙ্গে আমার ওই দিন দূরত্ব তৈরি হবে, ওই দিন দূরত্ব তৈরি হবে যেদিন উনি সাম্প্রদায়িকের পক্ষে থাকবেন।
সাম্প্রদায়িকের পক্ষে থাকবেন, সাম্প্রদায়িকের বিরুদ্ধে যতদিন থাকবেন আমি ওনার পক্ষে থাকবো, ওনার পক্ষে, এক মিনিট, ওনার পক্ষে থাকবো, বলতে দেন আমায়, ওনার পক্ষে থাকবো। মমতা ব্যানার্জি উন্নয়নের দিকে কাণ্ডারি হয়ে আছেন, ওনার পাশে আছি। আর যদি মমতা ব্যানার্জির এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান যেখানে অত্যাচার করবে আমি তাদের বিরুদ্ধে কথা বলবো।
একটা অন্য বিষয় একটু জানবো যে
তেমন কেউ আছেন মানে এই সময়
অবশ্যই আছে, হাওড়া জেলায় দু তিনটে আছে, আমি নাম বলবো না প্লিজ। 24 পরগনায় আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আছে, বহু জায়গায় আছে, যা আমার জেলায় আছে, আমার জেলায় আছে।
আপনার জেলায়?
আমার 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 যে স্নেহাশিস চক্রবর্তী, স্নেহাশিস চক্রবর্তী ফুরফুরা শরীফের যে গন্ডগোল হয়েছিল না, মারামারি, অ্যাডিশনাল এসপিকে মুখ ফাটা, তার জন্য উনিও দায়ী আছে, উনিও দায়ী হয়েছে। ফুরফুরায় দুটো লবি তৈরি করে দিয়েছিল।
তোহা সাহেব, একটা জিনিস জানতে চাইবো, ফুরফুরা উন্নয়ন পর্ষদ কি স্থায়ী দপ্তর পেয়েছে নাকি এখনো মহকুমা দপ্তরের এটাকেই অংশ
আজকে কি ইফতার সফল হলো?
না পাইনি, এখন আমরা পাইনি।
হিসেবে?
আমরা এখানে একটা অফিস করার জন্য, বারে বার বলেছি, কিন্তু ওই সেনাশিসের কি টান জাঙ্গিপাড়ায় আর কি টান শিয়াখালায় জানি না। আমরা মুখ্যমন্ত্রীকে দাবি করব, ওই অফিস যদি করতে হয় পর্যটক কেন্দ্রের উন্নয়ন পরিষদের অফিস, সেটা ফুরফুরা শরীফ হবে। হ্যাঁ, আরেকটা কথা বলি,
না, স্নেহাশিস কি করতে দেয়নি ফুরফুরাতে? আপনার কি বক্তব্য?
হ্যাঁ হ্যাঁ, ওনার কলে কৌশলে হয় না বলে আমরা মনে করি।
মাইকটা উনি কোথাও আলাদা জায়গায় চাইছে?
উনি জাঙ্গিপাড়া চাইছে আর শিয়াখালা চাইছে, জাঙ্গিপাড়া শিয়াখালা। আমি আর একটা কথা বলি, এটা মানুষের জন্য বলতে হবে। ফুরফুরা শরীফ থেকে 10 কিলোমিটার দূরে নিয়ে গেছে, 10 কিলো 11 কিলোমিটার দূরে পর্যটক কেন্দ্রটা নিয়ে গেছে, এইদিকে 10 কিলোমিটার নিয়ে গেছে। আর এই জায়গায় অর্থাৎ মানে আইয়া থেকে মানে আকুনি, গোপালপুর, বাঁধপুর, সাতপুর, মশাট, এখানে 80% মুসলিম থাকে, এটাকে পর্যটক কেন্দ্র থেকে বাদ দিয়েছে। আমি মমতা ব্যানার্জিকে বলবো এইটাকে পর্যটক কেন্দ্রের মধ্যে ঢুকানোর জন্য।
Thank you,
আজকের ইফতার কি
বলছি
thank
সফল?
মুখ্যমন্ত্রীকে এই উন্নয়নের কাজ নিয়েও কি ভুল বোঝানো হচ্ছে?
কি বলছেন আপনি?
তার
কি বললেন?
আজকের ইফতার কি সফল বলবেন?
ইফতার আমি খাইনি তো জানবো কি করে? ওই যারা মানে ইফতার খাইনি বলতে ইচ্ছাকৃত নয়, ইচ্ছাকৃত নয়, কিন্তু আজকে আমার দাদুর, আমার কাছে সবচেয়ে বড় সম্মান হচ্ছে দাদুর, মমতা ব্যানার্জির নয়। আমার কাছে মমতা ব্যানার্জি আমি সম্মান করি, ইজ্জত করি, ভালোবাসি, কিন্তু আমার কাছে সবচেয়ে বড় সম্মান হচ্ছে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। তানার আজকে ওফাত দিবস উপলক্ষে ফুরফুরা শরীফের দরবার শরীফে ইফতারের মজলিস হয়, সেখানে দোয়া খায়ের হয়, সেই জায়গায় ইফতার করেছি, তাতে আমরা সাকসেস। আর ওখানে ইফতার সাকসেস কি, ওটা ওই দু তিনটে পীরজাদা আছে, জিজ্ঞেস করবেন, যারা এককালে বলেছিল পার্টির এতে ইফতার পার্টিতে যাওয়া খাওয়া হারাম হারাম হারাম, তারা কেমন খেলো এটা জিজ্ঞেস করুন।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে কি
আজকে আইএসএফ এর নওশাদ শেষ পর্যন্ত এলেন না, নওশাদ সিদ্দিকী শেষ পর্যন্ত এলেন না, এবং তিনি বলেছেন যে আমন্ত্রণ জানানো হয়েছে তাকে, তার পরিবারকে সরকারি আমন্ত্রণ।
সেটা ওর নিজস্ব ব্যাপার, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার। নওশাদ কেন আমি বলছি না, মানে 27 থেকে 28 জন আসেনি বললাম না।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে কি উন্নয়ন নিয়ে ভুল তথ্য দেওয়া হচ্ছে? কারণ আজকে মঞ্চ থেকে বললেন হসপিটাল আর পলিটেকনিক কলেজ বাদে সব কাজ হয়ে গিয়েছে, আপনারা তো অফিসও পাননি এখনো।
আমি তো আপনাকে বলছি মমতা ব্যানার্জি কি এক বলবো, আমাদের বাড়ি যদি 6টা ছেলে মেয়ে হয় আমরা তাদের খবর রাখতে পারিনি, আর মমতা ব্যানার্জি বাংলার খবর রাখবে কী করে বলুন তো? আমার সঙ্গে তো স্নেহাশিসের সঙ্গে এই নিয়ে ঝগড়া। উনি 14 বছর উনি এই এলাকার হচ্ছে এমএলএ, আমি তো চ্যালেঞ্জ করছি উনি 14,000 টাকা খরচা করে দেয়, প্রমাণ করুক না।
বলছেন?
হ্যাঁ, 14,000 টাকা। উনি একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল হসপিটালে, সেইটাকে তুলে নিয়ে চলে গেছিলো, সরি অ্যাম্বুলেন্স জেনারেটার, সেটা তুলে নিয়ে চলে গেছিলো জাঙ্গিপাড়ায়। আবার ফুরফুরা মানুষের তাড়া খেয়ে ফের নিয়ে এসেছে, তাড়া খেয়ে নিয়ে এসেছে। ওরই একটা কে চামচা শুনলাম, সে বলছে প্রেস কনফারেন্স করে না উনি 14 বছরে 3.5 কোটি টাকা দিয়েছে। ওই কথাটা শুনে কুকুরও হাসছিল আর শিয়ালও হাসছিল। কত একটা ফুরফুরা শরীফে যে এমএলএ 5 বছরে 3.5 কোটি টাকা পায়, আমরা জানি তাকে সব জায়গায় ভাগ করে দিতে হয়। ফুরফুরা শরীফের জন্য মাত্র 3.5 লাখ, এটা লজ্জার কথা, লজ্জার কথা, এটা লজ্জা। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের জন্য করেছে, ফুরফুরা শরীফের জন্য করেছে। আমাদের দাবিটা কি, এখনও বলছি, দাবি করছি, করব। উনি ফুরফুরার উন্নয়নের জন্য অর্থ দিয়ে যাচ্ছে, অর্থ দিয়ে যাচ্ছে, অর্থ দিয়ে যাচ্ছে, কিন্তু ওনার কাছে হিসাবটা কি যাচ্ছে, কি কি করেছে, সেই হিসাবটা আমরা দেখতে চাইছি। ওনাকে বলছে 30টা টয়লেট হয়ে গেছে, 30টা উজুখানা হয়েছে, 30টা আলো জ্বালানো হয়েছে। ওনাকে বলে সেই টাকাটা ওনারা নিচ্ছেন, কিন্তু আমরা সেই 4টা যদি আমাদের দেয় আমরা মিলাবো। 30টা জায়গায় দেখছি 3টে হয়েছে কিনা, 10টা হয়েছে কিনা, যেটা হয়েছে সেই হিসাবটা আমরা ওনাকে দেবো।